আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে সুন্দরবনের ওয়াচ টাওয়ারে নিয়ে আসলাম। ওয়াচ টাওয়ার থেকে Sundarban দেখতে কেমন আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একটি পুকুর এবং ঘন গাছে পরিপূর্ণ। এই দৃশ্য দেখলে বুঝতে পারবেন যে সুন্দরবনটা আসলে কতটা সবুজ এবং হাজারো বৃক্ষে পরিপূর্ণ। এটি হচ্ছে সেই ওয়াচ টাওয়ারের পাশে রাস্তা এবং ওয়াচ টাওয়ারের পাশে একটি পুকুর আছে। এটি হচ্ছে সেই পুকুর, আর পুকুরের পাশ দিয়ে চলাচলের রাস্তা আছে। এটি হচ্ছে সুন্দরী গাছ। সুন্দরবনের ভেতরে প্রবেশের এটি একটি জায়গা। সুন্দরবনের যে স্পটগুলো আছে, করমজল এবং হারবাড়িয়া, এটি হচ্ছে হারবাড়িয়া নামক জায়গা সুন্দরবনের মধ্যে। আমরা পথ ধরে হাঁটছিলাম আর সুন্দরবনের মনোমুগ্ধকর দৃশ্য দেখছিলাম। সত্যি এই জায়গাগুলো স্মৃতির পাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে। নীরব নিস্তব্ধ, পাখিদের শব্দ ছাড়া কিছুই পাওয়া যায় না, যেখানে জোয়ার ভাটার যে দৃশ্য আমরা স্বচক্ষে অবলোকন করলাম এবং সবাই মুহূর্তটিকে ধরে রাখার জন্য তাদের নিজ মোবাইল ফোনে অনেকগুলো ফটো ধারণ করছে, দেখতে পাচ্ছেন।